বান্দোয়ান থানার বান্দোয়ান ব্লকের অন্তর্গত চিলা গ্রামে গত ষোলোই এপ্রিল দু মঙ্গলবার থেকে শুরু হয়েছে চব্বিশ প্রহর ব্যাপী অখণ্ড হরিনাম সংকীর্তন মহাযজ্ঞ। আজ আঠারোই এপ্রিল বৃহস্পতিবার এই ধর্মীয় অনুষ্ঠানের তৃতীয় দিন চিলাহরি মন্দিরের শৈল্পিক কারুকার্য এবং প্যান্ডেল দর্শকদের বিশেষভাবে দৃষ্টি আকর্ষণ করেছে। এই হরিনাম সংকীর্তন মহাযজ্ঞে উপস্থিত হয়েছেন সমগ্র চিলা গ্রামের মানুষ এবং বান্দোয়ান ব্লকের অন্তর্গত বিভিন্ন গ্রামের মানুষ। অর্থাৎ এক কথায় বলা যেতে পারে যে ভক্তবৃন্দের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। বড় থেকে Dibyendu Mahato report, Rupasi Bangla media.